হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ভোটকেন্দ্র পরিবর্তনের দাবিতে বরিশাল রাজারচরে মানববন্ধন করেছে এলাকাবাসী। জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সকালে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেন প্রায় ৫ শতাধিক ভোটার। রাজারচর জমাদ্দার বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র ওয়ার্ডের এক প্রান্তে হওয়ায় ভোট দিতে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এই অভিযোগ জানিয়ে বক্তারা কেন্দ্রকে রাজারচর মাধ্যমিক বিদ্যালয়ে স্থানান্তরের দাবি জানান। তারা বলেন, নতুন স্থানটি ওয়ার্ডের মধ্যবর্তী হওয়ায় প্রায় ৮০% ভোটারের জন্য যাতায়াত সহজ হবে। দাবি আদায় না হলে জেলা প্রশাসক ও নির্বাচন অফিস ঘেরাওয়ের ঘোষণা দেন তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাবু রামেশ্বর বণিক, বিজয়কৃষ্ণ হালদার, নিমাইচন্দ্র স্যার সহ স্থানীয় নেতৃবৃন্দ ও সাধারণ ভোটাররা।
ওই যে আরো আইতে আছে মহিলারা।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্টবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।